দুদিনের অশান্তির পর স্বাভাবিক জনজীবনে ফিরেছে বেলডাঙ্গা। জানা যায়, রবিবার রাতে পুলিশের সাথে ব্যবসায়ী কমিটির বৈঠক হয়। তার ফলে সোমবার সকাল থেকে স্বাভাবিক জনজীবনে ফেরে বেলডাঙ্গা। সকাল থেকে বেলডাঙ্গা গার্মেন্ট হার্বে ব্যবসায়ীরা বসেছেন নিত্য নতুন পসরা সাজিয়ে। পাইকারি ও খুচরো বিক্রি হচ্ছে আগের মতোই। আগের স্বাভাবিক জীবনে ফিরে আসায় আনন্দে বেলডাঙ্গার ব্যবসায়ীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। দুদিনের অশান্তির পর এবার স্বাভাবিক জনজীবনে ফিরেছে বেলডাঙ্গা। জানা যায়, রবিবার রাতে পুলিশের সাথে ব্যবসায়ী কমিটির বৈঠক হয়। তারপরেও সোমবার সকাল থেকে স্বাভাবিক জনজীবনে ফেরে বেলডাঙ্গা। সোমবার সকালে বেলডাঙ্গা বিশাল হাট খোলা হয়। আগের মতোই সকাল থেকে রাত অবধি চলবে হাট। ক্রেতাদেরও ভিড় লক্ষ্য করা যায় সেখানে। ব্যবসায়ীরা বসেছেন তাদের নিত্য নতুন পসরা সাজিয়ে। পাইকারি ও খুচরো বিক্রি হচ্ছে আগের মতোই। যান চলাচলও আগের চেহারায় ফিরেছে বেলডাঙ্গায়। দুদিনের টানা উত্তপ্ত পরিবেশের পর আগের স্বাভাবিক জীবনে ফিরে আসায় আনন্দে বেলডাঙ্গার ব্যবসায়ীরা।
হ্যাঁ, টুকটাক হচ্ছে বেচা কিনা, টুকটাক হচ্ছে, কোনো অসুবিধা নেই। না না, কোনো ভয় ঝামেলা না, সব শান্ত হয়ে শান্ত পরিবেশ, শান্ত পরিবেশ, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, তারা আসছে, কম বেশি আসছে। হ্যাঁ, সব দোকানই খুলেছে।
আমি কৃষ্ণনগর থেকে এসেছি। হ্যাঁ, কোনো ব্যাপার নেই, এখন সব পরিবেশ ভালো। চিন্তা শুনলাম যা ছিল, এখন অনেকে ওই জন্য আসেও নাই, কিছু কিছু লোক, এখন কোনো ব্যাপার নেই।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.